কি হতে যাচ্ছে দেশে?
ইউনূস ছাড়ার পরে আমি বিএনপি ছেড়ে দিছি।
বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম নজিরবিহীন কিছু ঘটনা কি বাংলাদেশ নতুনভাবে ঘটাতে চাচ্ছে? মানে কোন পথে যাচ্ছে? নাকি ডক্টর ইউনূসেরই এটা হচ্ছে পরিকল্পনা, দীর্ঘদিন ক্ষমতায় থাকা? প্রিয় দর্শক, আজকে যদি এই ভিডিওটা দেখেন আপনারা, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে। আমরা বিগত দিন, আমার বয়স যতটুকু, অর্থাৎ যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে দেখেছি যে যেই দল ক্ষমতায় থাকে সেই দলের বিরুদ্ধে জনগণ রাস্তায় নামে নির্বাচন চাই, অর্থাৎ দ্রুত নির্বাচন দিতে হবে এবং ওই সরকারের সরে যেতে হবে, বা হচ্ছে জনগণ যাকে নির্বাচন করবে সেই ক্ষমতায় এসে বসবে। এমন ঘটনা কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি। কিন্তু এখন নজিরবিহীন ঘটনা হচ্ছে ডক্টর ইউনূসের পক্ষেই মানুষ রাস্তায় নামা শুরু করেছে। এতদিন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে বিভিন্ন কমেন্টে বা ভিডিওর নিচে গিয়ে যদি কমেন্টগুলো পড়ি, সেখানে আমরা দেখেছি যে আমরা ডক্টর ইউনূসকে 4 বছর ক্ষমতায় দেখতে চাই, 5 বছর দেখতে চাই। অনেকে আবার এটা বাড়িয়ে সারা জীবন যতদিন ডক্টর ইউনূস বেঁচে আছে ততদিন পর্যন্ত ক্ষমতায় থাক, এমন কথা কিন্তু লিখছেন। হঠাৎ করে এই কয়েকদিন থেকে তারা রাস্তায় নামা শুরু করেছে। আপনারা ভিডিও দেখছেন, এই যে মার্চ ফর গাজা যেটা অনুষ্ঠিত হলো dhaka সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে প্রায় 10 লক্ষ লোক উপস্থিত হয়েছে। ঠিক সেম ব্যানারে রাস্তায় নামা শুরু করেছে ডক্টর ইউনূসের পক্ষে সাধারণ জনগণ, ছাত্র জনতা। অর্থাৎ আপনি কিন্তু দেখছেন ভিডিওতে এরা কিন্তু অল্প বয়সী, মানে শুরু হয়ে গেছে। এতদিন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এখন তাদের রাস্তায় নামা শুরু হয়ে গেছে এবং ব্যানারে আছে মার্চ ফর গাজা। এর প্রেক্ষিতে বিএনপি এখন কি করবে? আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার বরাদ্দে যে সেখানে নির্বাচন শুধু বিএনপি দ্রুত চাচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দলকে আমি প্রকাশ্যে দেখছি না যে দ্রুত নির্বাচন দেন, দ্রুত নির্বাচন দেন। হয়তো বিএনপি এবং বিএনপির যে জোট বা সমমনা দলগুলো যেগুলো আছে তারা দুই একজন বলছে। তাছাড়া জামাত থেকে শুরু করে অন্যান্য যেগুলো ইসলামিক দল আছে বা বামপন্থী দলগুলো আছে তারা কিন্তু সংস্কার চাচ্ছে। এখন এই সংস্কার করতে ডক্টর ইউনূসের কতদিন সময় লাগবে সেটা নির্দিষ্টভাবে বলা হয়নি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মাধ্যমে, অর্থাৎ 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে, এটা কিন্তু বলেছে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস এখন পর্যন্ত সরে আসে নাই। এর মধ্যেই জনগণ কেন ডক্টর ইউনূসের পক্ষে রাস্তায় নামা শুরু করলো? তার মানে কি? মানে আমরা এটা দুইটা ধারণা করতে পারি, কোনটা সঠিক আমরা জানি না। ডক্টর ইউনূস পরিকল্পিতভাবে এদেরকে রাস্তায় নামিয়েছে নির্বাচনটা পিছিয়ে দেওয়ার জন্য বা ক্ষমতায় থাকার জন্য, নাকি জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য? যদি আপনারা এই সোশ্যাল মিডিয়া আপনারা অনেকেই বলেন, যেমন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে বিএনপির নেতারা বলেছে যে বিএনপিকে মিডিয়ায় ট্রলের শিকার করা হচ্ছে, অর্থাৎ মিডিয়া ট্রায়ালে নিয়ে আসা হয়েছে। ভাই, মিডিয়া ট্রায়ালে নিয়ে আসা হলো কেন? বিএনপির বিরুদ্ধে যত এই যে চাঁদাবাজি থেকে শুরু করে বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড দখল, জমি দখল এবং বিভিন্ন জায়গায় গিয়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা, নিজেদের মধ্যে অন্তর্কোন্দলে নিজেদের নেতারা মানে মারা যাওয়া, এই ঘটনাগুলো মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে আমি মনে করি। এই প্রতিক্রিয়ার সৃষ্টির কারণে তারেক রহমান যতই ভালো বক্তব্য দিক, যেই বক্তব্যই দিক, সেটাও কিন্তু জনগণ খুব একটা গ্রহণ করছে না, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। আপনারা যদি এর প্রমাণ চান তাহলে তারেক রহমান গতকাল একটা ভিডিও বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে এসি রুমে বসে বড় বড় গাড়িতে চড়ে সংস্কারের কথা বললে হবে না। বিএনপি যেভাবে সংস্কার চেয়েছে, বিএনপি সংস্কার চেয়েছে কখন? বিএনপির উপর যখন স্টিম রোলার চালানো হয়েছে, এটা 100% হচ্ছে সত্য কথা। আওয়ামীলীগ যে পরিমাণ বিএনপিকে নির্যাতন করেছে, এটা ইতিহাসেও এত নির্যাতন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কোনো দেশ করেছে কিনা আমার জানা নেই, বা বাংলাদেশে হয়েছে কিনা আমার জানা নেই। তবে জামাতও কিন্তু কম নির্যাতনের শিকার হয়নি, জামাতের কেন্দ্রীয় নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে, আপনারা জানেন। প্রিয় দর্শক, তাহলে এই তারেক রহমান এত ভালো বক্তব্য দেওয়ার পরেও কেন তার বিরোধিতা করছে জনগণ? আপনারা তার কমেন্ট গিয়ে পড়ে দেখেন, সেখানে তারেক রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে কমেন্ট করা হচ্ছে। এর দায়ভার কি তারেক রহমানের? জি না, এই দায়ভার হচ্ছে বিএনপির যেই নেতাকর্মীরা বাংলাদেশে এই চাঁদাবাজি, লুটপাট থেকে শুরু করে দখলবাজি শুরু করেছে তাদের জন্য। এখন রাজনৈতিক ভাষায় বিভিন্ন ধরনের কথা বলতে হতে পারে বা বলবে, এটা স্বাভাবিক। কিন্তু বিএনপির যা অবস্থান এখন হয়েছে সে প্রেক্ষিতে যদি জনগণ রাস্তায় নামে তাহলে কোন পরিস্থিতির মধ্যে যাবে দেশ? ধরেন যে বিএনপির 1 লক্ষ লোক রাস্তায় নামলো নির্বাচনের জন্য, ঢাকার রাস্তায়, আমি এটা জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, এবং অন্যদিকে 30 থেকে 40 হাজার লোক রাস্তায় নামলো যে নির্বাচন পরে হবে, ডক্টর ইউনূসকেই ক্ষমতায় রাখতে হবে, সংস্কার আগে হবে। এখন আপনার কি মতামত, প্রশাসন কোন দিকে যাবে? প্রশাসন কোন দিকে যেতে পারে? মানে প্রশাসন যদি মাঝখানে দাঁড়িয়ে থাকে, ধরেন মাঝখানে দাঁড়িয়ে আছে দুই পক্ষ থেকে, মানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে যে একদল বলছে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে এবং বিএনপি বলছে নির্বাচন দিতে হবে, এই পরিস্থিতিতে প্রশাসন কি করতে পারে? আপনারা চিন্তা করেন প্রশাসন কি করতে পারে? ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, আবার ডক্টর ইউনূসের পক্ষেই নেমেছে। আমরা হয়তো কি করবে এটা আমি জানি না, ভবিষ্যতে কি হবে বা হচ্ছে রাজনৈতিকভাবে কোন বার্তা আসবে বা ডক্টর ইউনূস নিজেই কোন বার্তা দিবেন এটা আমি জানি না। কিন্তু অতীতের ইতিহাস থেকে যদি আমরা দেখি তাহলে যে দল ক্ষমতায় থাকে প্রশাসন তার পক্ষেই কাজ করে। এখন 30 থেকে 40 হাজার জনগণ যদি রাস্তায় নামে এবং অন্যদিকে যদি 1 থেকে 1.5 লাখ লোক বিএনপির পক্ষে রাস্তায় নামে নির্বাচনের জন্য, প্রশাসন অতীতের ইতিহাস যদি ফলো করা হয় তাহলে এই 30-40 জন, 30-40 হাজার বা 50,000 লোক যদি বিএনপিকে ডঃ ইউনুসকে ক্ষমতা রাখতে চায়, সেই পক্ষে প্রশাসন দাঁড়াবে। অতীতের ইতিহাস কিন্তু এটাই বলে। এখন প্রশাসন যদি সেই পক্ষে দাঁড়ায় অথবা প্রশাসন যদি সামান্য পরিমাণ সিম্প্যাথি দেখায়, তাহলে কি ঘটনা ঘটবে বলেন? বিএনপি এখন যে অবস্থার মধ্যে আছেন, আমি আমার ইয়াটা ক্লিয়ার করি, আমি কিন্তু মনে প্রাণে বিএনপিকে পছন্দ করি, মনে প্রাণে পছন্দ করি, নির্বাচন হোক এটাও আমি চাই। তবে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বাচন চাওয়া বা জনগণের বিপক্ষে গিয়ে কোনো কাজ করা, এটা আমি সমর্থন করি না। বিএনপির এখন অন্তত চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি, অনেক চিন্তা ভাবনা করা উচিত। কারণ সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপিকে এমন নিচে নামিয়ে দেওয়া হচ্ছে যে জনগণের মধ্যে বিএনপির বিরুদ্ধে একটা রাগ ক্ষোভের সৃষ্টি করা হয়েছে। আর এই রাগ ক্ষোভ যে পুরোটাই মিথ্যা সেটা আমি বলি না, প্রায় 60% সত্য, বাকি 40% হয়তো মিডিয়া ট্রায়ালের কারণে। অন্যদিকে যদি বলা হয়, এই যে এসি রুমে বসে এরা সংস্কার করছেন, তাহলে আমাদের এই যে প্রিয় নেতা তারেক রহমান বিদেশে কেন? তিনি বাংলাদেশে আসবেন, এই যে তার বিরুদ্ধে যত রাজনৈতিক মামলা ছিল সেগুলো কিন্তু খালাস হয়ে গেছে, তিনি বাংলাদেশে আসার ঘোষণা দিবেন, দিয়ে নেতাকর্মীদের সাথে আলোচনা করবেন, যে সকল নেতাকর্মীরা দুর্নীতিতে যুক্ত তাদেরকে বিতাড়িত করবেন, করে নতুনভাবে বিএনপি যেন মানে জনমুখী হয়, জনপ্রিয় হয় সেই ব্যবস্থা করবেন। না করে তিনি বসে আছেন হচ্ছে লন্ডনে। হয়তো তাদের মাথায় কি আছে আমরা জানি না, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা এতটা বিচার বিশ্লেষণ করতে পারবো না কেন তারেক রহমান আসছেন না, কেন ভিডিও বার্তায় কথা বলছেন। আসলে এটা সাধারণ জনগণ যেমন বুঝতে পারছে না, আমার মনে হয় আমিও বুঝতে পারছি না। আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। প্রিয় দর্শক, বিএনপির যে পরিস্থিতি এখন চলছে, আমার মনে হয় যে যদি বিএনপির বিপক্ষে মানুষ ডঃ ইউনুসের পক্ষে রাস্তায় নামে, তাহলে বিএনপির মানে এত সহজ হবে না নির্বাচনটা করা। আর নির্বাচন করলেই বিএনপি ক্ষমতায় যাবে এই পরিস্থিতি আমার মনে হয় না যে এখন বাংলাদেশে বিরাজ করছে, যতক্ষণ না বিএনপি তার নেতা কর্মীদের অন্তত থামাতে পারবে, যতক্ষণ না থামাতে পারবে। কারণ আপনারা জানেন ভাই, এর চেয়ে কি বলবো, পত্র পত্রিকায় যেগুলো প্রকাশ হচ্ছে সেগুলো নিয়েই তো মানুষের ভিতরে মানে আতঙ্ক বিরাজ করছে, অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে যে বিএনপি কি শুরু করেছে। আর যেগুলো প্রকাশ হচ্ছে না, ধরেন কোনো কিছু, অনেক কিছু প্রকাশ হচ্ছে না আপনার এলাকায়, আপনারা যারা ভিডিওটা শুনছেন, আপনারা আপনাদের মন থেকে বলেন, আপনাদের এলাকা নিয়ে কথা বলেন, আপনাদের এলাকায় বিএনপি নেতাকর্মীদের কি অবস্থা আপনারা যদি একটু জানান, তাদের নেতাকর্মীদের কি অবস্থা, তারা কি করছে এলাকায়, সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা প্রত্যেকটা ভিডিওর, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো একবারে ওই আওয়ামী লীগের যে কাওয়া কাদের, প্রায় কাওয়া কাদেরকে নিয়ে মানুষ যেই হচ্ছে ট্রল করতো, এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে, মির্জা আব্বাসকে নিয়ে মানুষ এই ধরনের ট্রল করা শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় এদেরকে নিয়ে ট্রল করা শুরু করেছে। এদের অপরাধ কি? এরা নির্বাচন চেয়েছে। আসলে নির্বাচন চাওয়া তো রাজনৈতিক দলের ভুল নয়, রাজনৈতিক দলের কি নির্বাচন চাওয়া ভুল? নির্বাচন চাওয়া ভুল নয়। তবে নির্বাচন মানে কিভাবে করতে হবে, কিভাবে চাইতে হবে, জনগণ কিভাবে চাচ্ছে, তাদের সাথে মিল রেখে হয়তো তারা বলতে পারেনি বা বলছে না অথবা বলতে চাচ্ছে না, যে কোনো একটা হতে পারে। এখন সেইটার কাণ্ডারি যদি তারেক রহমান হয়ে বাংলাদেশে এসে বিএনপিকে যদি আবার গুছিয়ে না আনে, তাহলে আমার মনে হয় বিএনপির জন্য সামনে মানে কান্নাকাটি ছাড়া অন্য কিছু করা সম্ভব হবে বলে আমি মনে করি না। কারণ বিএনপিকে যে পরিমাণ মানে ফ্লাশ করা হচ্ছে, বিভিন্ন ঘটনায় ফ্লাশ করা হচ্ছে, অন্যান্য রাজনৈতিক দল কিন্তু এত ফ্লাশ হচ্ছে না। আপনারা বলবেন যে বিএনপির মধ্যে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে অন্যান্য দলগুলোর মধ্যে হচ্ছে না, বা বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ চাঁদা তুলছে অন্যান্য দল তুলছে না। হ্যাঁ, এটা আমি মানি, আমি এক সরাসরি বলছি এটা আমি মানি। তবে বিএনপি যে বৃহৎ একটা দল, এই যে বৃহৎ দল সারা বাংলাদেশের নেতাকর্মীরা ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম পর্যায় পর্যন্ত ছড়িয়ে আছে, সবাইকে কন্ট্রোল করা সম্ভব নয়। এখন পুলিশ কি করছে? এখন এখানে কিন্তু প্রশ্ন আসে, তাহলে পুলিশ কি করছে? পুলিশ এখন চিন্তা করছে, আমার এটা ধারণা আর কি, পুলিশ আগের চেয়ে অনেক ভালো হয়েছে আমার ধারণা। পুলিশ চিন্তা করছে যে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যদি আমরা দাঁড়াই, তাদেরকে গ্রেপ্তার করি, এই যে গ্রেপ্তারের অনেক ঘটনা দেখেছেন যে গ্রেপ্তার করলে থানা থেকে বিএনপির নেতাকর্মীদের ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখন পুলিশ চিন্তা করতেছে যদি কোনোভাবে বিএনপি ক্ষমতায় আসে তখন তো আমাদের আবার অবস্থা খারাপ হয়ে যাবে, আমাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে পুলিশ হয়তো বিএনপির প্রতি একটু নমনীয় হয়ে আছে, এটা আমার ধারণা, এটা সত্য কিনা আমি জানি না। তবে এই নমনীয়তার কারণে কিন্তু বিএনপি আরো নিচে নেমে যাচ্ছে। এখন একটা এলাকা থেকে যদি বিএনপির নেতাকর্মীরা যা চাঁদাবাজি করছে তাদেরকে ধরে নিয়ে এসে যদি শাস্তির বিধান করা হয়, তাহলে ওই এলাকার নেতাকর্মীরা এবং আশপাশের যেগুলো নেতাকর্মীরা তারা তো সাবধান হয়ে যাবে। এখন এটা কেন পুলিশ করছে না? বিএনপির নেতারাও, নেতা নেতৃত্ব যারা কেন্দ্রীয় নেত্রী বা নেতা, তারা কিন্তু বলছেন যে পুলিশ এটা কেন করছে না। এখন কেন করছে না সেটার ভিতরে যেমন প্রশ্ন রয়েছে, আবার কেন করলে পুলিশের কি হবে সেটাও কিন্তু পুলিশের মধ্যে একটা দ্বিমত রয়েছে। যাই হোক, এই যে ডক্টর ইউনূসের পক্ষে যে জনগণ অর্থাৎ সাধারণ জনতা, এখন বলবেন হয়তো 2 4 10 জন 20 জন এরা নামতেছে। ভাই, 2 4 10 জন 20 জন করে নামতে নামতেই তো এক সময় বৃহৎ আকার ধারণ করবে। নির্বাচনের এখন অনেক সময় আছে। ডক্টর ইউনূস যেই রোডম্যাপ দিয়েছে, পুরোপুরি রোডম্যাপ না, এটা যে ডেটটা দিয়েছে, যে তারিখটা দিয়েছে, যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, 26 সালের জুন পর্যন্ত, এই সময় পর্যন্ত বিএনপি যদি স্থিতিশীল না হয়, বিএনপির নেতাকর্মীদের যদি আটকানো না যায়, এই চাঁদাবাজি দুর্নীতি থেকে যদি একটু দূরে সরে না আনা যায়, তাহলে জনগণ আরো ক্ষুব্ধ হবে এবং আস্তে আস্তে দেখবেন এখন নেমেছে হয়েছে 2-4 10 জন, তারপর দেখবেন 2-4 10 লক্ষ মানুষ রাস্তায় নামছে এই ডক্টর ইউনূসকে রাখার জন্য। কারণ ডক্টর ইউনূস এই পর্যন্ত যে পরিমাণ কাজগুলো করেছে সেটা কিন্তু সাধারণ জনগণ অনেক সন্তুষ্ট। সাধারণ জনগণ যেগুলো চায় ঠিক সেগুলোর কাছাকাছি কিন্তু এই সরকার অন্তত যেতে পেরেছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি যেটা বুঝলাম যে আসলে বিএনপির জন্য ভবিষ্যতে মানে কি হবে এটা এখন পর্যন্ত খুব একটা বোঝা যাচ্ছে না। তবে তারেক রহমান দেশে আসলে তিনি একজন সিনিয়র যোগ্য নেতা, তার কথা হয়তো বিএনপির নেতাকর্মীরা শুনবে। দেশে এসে যদি কন্ট্রোল করে সাধারণ জনগণকে বিএনপির পক্ষে আনতে পারে বা বিএনপিকে জনপ্রিয় করে দাঁড় করাতে পারে, তাহলে হয়তো বিএনপির জন্য একটা ভালো বা সুবর্ণ সুযোগ কিন্তু আসবে আমি মনে করি। কিন্তু এরকম যদি চলতে থাকে, তারেক রহমান যদি দেশের বাইরে থাকে, তাহলে জনগণ কি করবে সেটা আপনারা বুঝতে পারবেন এবং প্রত্যেকটা ভিডিওর কমেন্ট পড়লে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।